হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বেশ খানিকটা পরিমাণ ছোলার ডাল গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে জলে ধুয়ে গ্রাইন্ডারে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে জার কাভার করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আলু, পটল, টমেটো, লঙ্কা কেটে নিয়েছি। পটল গ্রেটারের সাহায্যে গ্রেট করে পেস্ট করে রাখা ওই ডালে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ আটা। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে বড়ার আকারে দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে আলাদা একটা পাত্রে তুলে রাখব। ওই তেলেই শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে টুকরো করে রাখা আলু তাতে দিয়ে দেব। এরপর দিয়ে দেব তেজপাতা, সামান্য পরিমাণ নুন। আলু লালচে ভাজা হয়ে গেলে টুকরো করে রাখা টমেটো দিয়ে দেব। এরপর দিয়ে দেব কাঁচা এবং পাকা লঙ্কা। শুকনো খোলায় ভেজে রাখা মশলা দিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষে তেল ছেড়ে এলে বেশ খানিকটা পরিমাণ গরম জল এতে দিয়ে দেব। কাভার করে ভালোভাবে ফুটিয়ে নেব। গ্রেভি ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা বড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ ঘি। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে গরম রুটি, পরোটা অথবা ভাতের সাথে পরিবেশন করুন।